আসসালামু আলাইকুম। Before After এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Paediatric Neuro Care Centre. আজকের পর্বের বিষয় ব্রেন টিউমার। শিশুদের বিভিন্ন কারণে ব্রেন টিউমার হতে পারে। এর মধ্যে দেখা যাচ্ছে জিনগত কারণ আছে, অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে রেডিয়েশনের এক্সপোজারের একটি লিঙ্ক খুঁজে পাই। দেখা যাচ্ছে মোবাইলের রেডিয়েশন এক্সপোজারের কারণে বাচ্চাদের অনেক সময় ব্রেন টিউমার হয়। ব্রেন টিউমার যে কারণে হোক, ব্রেন টিউমারের চিকিৎসার জন্য আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসা উচিত, কারণ ব্রেন টিউমারের চিকিৎসা পদ্ধতি ভিন্ন রকম। কোনো কোনো ব্রেন টিউমারে অপারেশন লাগে, কোনো কোনো ব্রেন টিউমারে অপারেশন লাগে না। অধিকাংশ ব্রেন টিউমারে সাধারণত অপারেশনের মাধ্যমে চিকিৎসা করা হয়, দু একটি ব্যতিক্রম ছাড়া। যেমন জার্মিনোমা নামে এক ধরনের ব্রেন টিউমার আছে, যে এখানে অপারেশন করা হয় না, সাধারণত রেডিওথেরাপি, কেমোথেরাপি দিয়ে চিকিৎসা করা হয়। আর একটা আছে brain stem glioma. Brain stem গ্লাইমাতেও সাধারণত রেডিওথেরাপি অথবা কেমোথেরাপি দেওয়া হয় যদি সেটা ডিফিউজ ভ্যারাইটির হয়। অন্য ব্রেন স্টেমের মধ্যেও একটা ভ্যারাইটি আছে যেটাতে অনেক সময় অপারেশন করা হয়। অপারেশন করে রোগীকে সাধারণত ব্রেন স্টেমে গ্লাইমার কারণে যেসব উপসর্গ হয় সেগুলো থেকে মুক্তি দেওয়া হয়। এখন আসি ব্রেন টিউমার হলে বাচ্চারা সাধারণত কি কি উপসর্গ নিয়ে আমাদের কাছে আসতে পারে। ব্রেন টিউমার হলে বাচ্চার বাবা মা আমাদের কাছে যেসব উপসর্গ নিয়ে আসে, প্রথমে তো মাথা ব্যথা, মাথা ব্যথার সাথে চোখে ঝাপসা দেখা, বমি, কোনো সাইড দুর্বল হয়ে যাওয়া, এইসব সমস্যা নিয়ে আসে। আজকে আমরা কথা বলবো এমন একটি ব্রেন টিউমার নিয়ে। সাইফুল্লাহ নামের এক যুবক, সাইফুল্লাহ নামের এক রোগী আমাদের কাছে আসে। দেখতে পাচ্ছেন এই যে এখানে ব্রেন টিউমার দেখা যাচ্ছে। এই ব্রেন টিউমার এই ব্রেন টিউমারের কারণে সাইফুল্লাহ যে সমস্যা ছিল মাথা ব্যথা, মাথা ব্যথার সাথে চোখে ঝাপসা দেখা এবং কোনো এক সাইড আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছিল। সুতরাং সাইফুল্লাহকে তার বাবা মা আমাদের কাছে নিয়ে আসে। আমরা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে তার রোগটাকে নির্ণয় করি এবং অপারেশন করার সিদ্ধান্ত নিই। অপারেশন করার পর দেখা যাচ্ছে সাইফুল্লাহর এখানে আর কোনো ব্রেন টিউমার নেই এবং যে মাথার পর যে চাপ, ব্রেনের পর চাপ, চাপটাও চলে গেছে। আগে তার যে সমস্যাগুলো ছিল মাথা ব্যথা, এক সাইড দুর্বল হয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা, সেগুলো দূর হয়ে গেছে। সাইফুল্লাহ সম্পর্কিত ভিডিও, ব্রেন টিউমারের রিভিউ এর যে ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেল, সেখানে পাবেন। সেখান থেকে দেখতে পাবেন সাইফুল্লাহর যে সমস্যাগুলো সেগুলো দূর হয়ে গেছে। ব্রেন টিউমার বিষয়ে সকল প্রকার চিকিৎসা বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে প্রদান করে আসছে। আপনার বাচ্চার যদি ব্রেন টিউমার রিলেটেড কোনো সমস্যা থাকে, আপনি অতি সত্বর একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের সাথে যোগাযোগ করুন, কারণ paediatric neurosurgeon এই বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এই বিষয়ে উনার দক্ষতাকেই সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।